Hello viewers, welcome to my channel Tech Jahid Bangla. তা আপনারা আপনাদের ফোন থেকে গুগল অথবা গুগল ক্রোমের মাধ্যমে নিজেদের ইচ্ছা মতো ভিডিও দেখতেছেন, কিন্তু সেসব ভিডিওগুলো খুঁজে পাচ্ছেন না। তো সেসব ভিডিওগুলো কিভাবে দেখবেন, তো সেটাই দেখাবো মূলত আজকের এই ভিডিও। তো আমি কোন ধরনের ভিডিওগুলো কথা বলছি এতক্ষণে হয়তো বুঝতে পেরেছেন। তো এগুলো ধরনের ভিডিওগুলো দেখার জন্য আপনাকে গুগল অথবা গুগল ক্রোমে কিছু সেটিংসগুলো অন করতে হবে, তারপরে আপনাদের নিজের ইচ্ছা মতো ভিডিওগুলো দেখতে পারবেন। তো কিভাবে দেখবেন করবেন, ওকে, তো দেখতে থাকুন, শিখতে থাকুন, Tech Jahid Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। Welcome back, চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিন। তো আপনারা গুগল অথবা google chrome থেকে নিজেদের ইচ্ছা মতন ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে সেটিংস সেটিংস করতে হবে। সেটিংসগুলো করার জন্য আপনারা চলে যাবেন সর্বপ্রথম আপনাদের ফোন থেকে google chrome browser. তো google chrome ব্রাউজারে চলে যাওয়ার পর এখান থেকে আপনারা দেখবেন উপরে থ্রি ডট বার আছে। তো সিম্পলি এখান থেকে এই থ্রি ডট বারে ক্লিক করে দেবেন। তো থ্রি ডট বারে ক্লিক করে দেওয়ার এখানে নিচে লক্ষ্য করে দেখবেন সেটিংস নামে অপশন আছে। সিম্পলি এখানে এই সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। তো সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন এখানে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন আছে। তো সিম্পলি এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশনে ক্লিক করে দেবেন। তো সিকিউরিটি অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু নিচে স্ক্রল ডাউন করে লক্ষ্য করতে পারবেন এখানে সিকিউরিটি নামে একটা অপশন আছে। তো এখান থেকে যে সিকিউরিটি নামে আন্ডার অপশনের আন্ডারে একটি নিচে অপশন রয়েছে সেফ ব্রাউজিং। তো সিম্পলি এই সেফ ব্রাউজিং অপশনে এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের সামনে তিনটি অপশন শো হবে। এখান থেকে দেখুন এনহ্যান্স প্রোটেকশন এবং স্ট্যান্ডার্ড প্রোটেকশন এবং নো প্রোটেকশন। তো এখান থেকে সবার ফোনে আবার ডিফল্টভাবে এখানে উপরে দুটি অপশনের মধ্যে দুই একটা অপশন সিলেক্ট করা থাকতে পারে। এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে আপনাদের নিচে অপশনটি নো প্রোটেকশন এটা ফাঁকা করে টিকমার্ক উঠিয়ে দেবেন। তো টিকমার্ক উঠিয়ে দেওয়ার পরে এখান থেকে টার্ন অফ এটা অপশনটিতে ক্লিক করে দেবেন। তো এই অপশনটিতে ক্লিক করে দেওয়া না না চালু করলে আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতন ভিডিওগুলো দেখতে পারবেন না। তো এখান থেকে আবারও দেখবেন এখানে বাম পাশে তীর আইকন রয়েছে। তো এখান থেকে সিম্পলি তীর আইকনে ক্লিক করে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পরে এখান থেকে আপনারা দেখতে পাবেন উপরে একটা অপশন রয়েছে। তো সিম্পলি এখান থেকে যে আমি মার্ক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সিম্পলি এই অপশনটিকে যদি অফ করা তো অন করা থাকে, তো সিম্পলি এই অপশনটিকে টিক মার্কে ক্লিক করে আপনারা এই অপশনটিকে অফ করে দিবেন। তো অফ করে দেওয়ার পরে এখান থেকে আপনারা নিচে লক্ষ্য করে দেখতে পাবেন অ্যালায়েস ইউজ সিকিউর। তো সিম্পলি এই একটি অপশন রয়েছে। তো সিম্পলি আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা কী করবেন, এই অপশনটি যদি আপনাদেরকে অন করে থাকে সিম্পলি এই অপশনটিকে ক্লিক করে আপনারা অফ করে দিবেন। তো অফ করে দেওয়ার পরে এখান থেকে আরও কিছু অপশন আছে নিচে ইউজ সিকিউর ডিএনএস। তো সিম্পলি কী করবেন, এখান থেকে এই ইউজ সিকিউর ডিএনএস এই অপশনটিকে দিয়ে ওপরে ক্লিক করে দিবেন। তো এই অপশনটিকে ওপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন ইউজ সিকিউর ডিএনএস এই অপশনটি আপনাদের দিকে অফ করা থাকে, সিম্পলি আপনারা কী করবেন, এটাকে অন করে দেবেন। অন করে দেওয়ার পরে এখান থেকে নিচে একটা অপশন আছে চয়েস অ্যানাদার প্রোভাইডার। তো এখান থেকে সিম্পলি কী করবেন, এই অপশনটি আপনাদের এখানে ফাঁকা করে টিক মার্ক উঠিয়ে দিবেন। তো টিক মার্ক উঠিয়ে দেওয়ার পরে এখান থেকে দুটো অপশন শো হবে। এখানে দেখুন কাস্টম। তো এখান থেকে সিম্পলি এই কাস্টম অপশনের পাশে ডান পাশে দেখুন এখানে অ্যারো আইকন রয়েছে। তো সিম্পলি কী করবেন, এখান থেকে এই অ্যারো আইকনে ক্লিক করে দেবেন। তো অ্যারো আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে এখান থেকে অনেকগুলো অপশন শো হবে। এখানে দেখুন কাস্টম, গুগল এবং পাবলিক ডিএনএস। তো এখান থেকে সিম্পলি কী করবেন, এখান থেকে একদম দেখবেন কি আপনার নিচে একটা অপশন রয়েছে ওপেন ডিএনএস। তো সিম্পলি আপনারা এই ওপেন ডিএনএস এর উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার সাথে আপনি আপনার এই google chrome ব্রাউজারের কাজ কিন্তু শেষ। এবার কি আপনাদের ফোন থেকে চলে আসবেন আপনাদের ফোনের হোম পেজে। তো এখান থেকে চলে আসার পরে এবার চলে যাবেন আপনাদের ফোন থেকে গুগল অপশনে, গুগল অ্যাপসে। তো গুগল অ্যাপসে চলে যাওয়ার পরে এখান থেকে চলে যাবেন আপনাদের দেখুন ক্যামেরা জিমেল অপশনে। তো জিমেল অপশনে চলে যাওয়ার পরে এখান থেকে আপনারা যেখানে সেভ সার্চ, তো সিম্পলি সেভ সার্চে ক্লিক করে দেবেন। তো সেভ সার্চে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে তিনটে অপশন হবে, ফিল্টার, ব্লার এবং অফ। তো আপনারা কী করবেন, এখান থেকে সিম্পলি নিচে অপশন রয়েছে, তো সিম্পলি এই যে অফ, তো সিম্পলি এই অফ অপশনটিকে টিকমার উঠিয়ে দেবেন। উঠিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনারা চাইলে আপনাদের গুগল অথবা গুগল ক্রোমের মাধ্যমে নিজেদের ইচ্ছা মতো ভিডিওগুলো দেখতে পারবেন। তো আশা করি ভালোভাবে বোঝাতে পেরেছি কীভাবে google chrome অথবা google chrome থেকে নিজেদের ইচ্ছা মতো ভিডিওগুলো সার্চ করে দেখতে হয়। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।